القلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে দিয়ে শয়তানের সমস্ত ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আত্মরক্ষার্থে পড়ে নেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. وأبشروا بالجنة التي كنتم توعدون. صدقت يا رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমার সাথে কি কোনো শত্রুমি আছে? এরকম কি কোনো কথা আছে যে এই কালিমা পড়লে মামলা হবে, মাহফিল শেষে ধরে নিয়ে যাওয়া হবে? তাহলে এখনো আওয়াজ কম কেন? কারণ কি? ভয় পেয়ে গেছেন নাকি? যে একটারে জব করছে আমাদের না জানি কি করে ফেলে, এই ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? এখনো অনেকে মুখ বন্ধ করে আছেন। কালিমা কার বলেন? পড়ার দরকার নেই নাকি? জিকিরের সাথে শত্রুমি আছে? তাহলে জবান খুলে দিয়ে পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর মানচিত্রে দাঁড়িয়ে থাকা সুজলা সুফলা শস্য শ্যামলা লাল সবুজের পতাকাবাহী আমার প্রিয় মাতৃভূমি সোনার বাংলার ঐতিহ্যবাহী জেলা গাজীপুরের সিটি কর্পোরেশনে অবস্থিত ৩ নং ওয়ার্ড বারেন্ডা আল কারিম দারুল উলুম কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে দ্বিতীয় বার্ষিক ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিল অধ্যকার মাহফিলের বরেণ্য সভাপতি প্রখ্যাত আলেম দ্বীন হাফেজ মাওলানা আব্দুল মান্নান সাহেব, ইমাম খতিব বিএডিসি জামে মসজিদ কাশিমপুর। আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে আমাদের কাশিমপুরের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি গাজীপুর মহানগর বিএনপি। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে আলহাজ তাহাজউদ্দিন মোল্লা, সভাপতি ৩ নং ওয়ার্ড বিএনপি ও আহ্বায়ক কাশিমপুর মেট্রো থানা স্বেচ্ছাসেবক দল। আজকের মাহফিলে আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন আমাদের সকলের প্রিয় একান্ত ব্যক্তিত্ব, লিফলেট কই? এখানে তো কারো নাম নাই। মহিবুল্লাহ রহমান ভাই আমার পূর্বে আলোচনা রেখেছেন, খুবই প্রাণবন্তকর ছিল আলোচনাটি, আমার শুনতে ভালো লাগছিল। আরেকটু সময় হলে আরেকটু ভালো হতো। তো আসলেই সময়ের স্বল্পতা, আগামী দিন যেন আরও সময় বাড়িয়ে দেওয়া যায় সেইভাবে যেন মাহফিলটির পরিকল্পনা নেওয়া হয়, আল্লাহ যেন তৌফিক দেন। আর একটু জোরে বলেন আমিন। তার পূর্বে আলোচনা রেখেছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের এই এলাকায় কারি সাহেব হিসেবে প্রসিদ্ধ যে হুজুর মাওলানা কারি নুরুল ইসলাম সাহেব। আরও আলোচনা রেখেছেন আমাদের লালদিঘি মাদ্রাসা মসজিদের সাবেক ইমাম খতিব মাওলানা মুসলিমউদ্দিন মেজবা। আমার পরে যিনি আসতেছেন প্রখ্যাত আলেমে দ্বীন, তাফসির জগতের উজ্জ্বল নক্ষত্র হযরতুল আল্লাম হযরত মাওলানা আবু সাঈদ নেসারি। এর মাঝখানে শুধু আমি একটু সময় নেব, বেশি না, মনে হয় আর আধা ঘন্টা সময়ের একটু বেশি হতে পারে। এই সময়টুকু নিয়ে আপনাদের কাছে কথা বলবো। এবার জানতে চাচ্ছি এখানে আসার তৌফিক দিয়েছেন কে? সে বিশ্বাস কি আমাদের আছে? তাহলে একটু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, উম্মতের কান্ডার, সাইয়্যিদুল বাশার, ইমামুনা, কুদওয়াতুনা, হাবিবুনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আমি ভূমিকায় কথা বলবো না। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল করিম, সূরা হামিম আর সিজদার 30 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। স্বল্প পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বসে রয়েছেন সর্বজন শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেবান, অন্যান্য অতিথিবৃন্দ আছেন। সকলের নাম নিতে গেলে হয়তোবা আমার সময় ফুরিয়ে যাবে, এই জন্য নিতে পারি নাই। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, সকলের প্রতি দোয়া করছি, ওয়ারফা'না লাকা যিকরাক, আল্লাহ তাআলা যেন দান করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, কথা শুনেছেন, আজকেও আমরা কথা শুনছি, শুনবো। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা অত্র আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ক্বালু রাব্বুনাল্লাহ, বলে আমাদের রব, বলেন সকলে, আমাদের রব কে? কয়জন? একটু হাতটা উঁচু করে বলুন তো, কয়জন? একজন। বিশ্বাস আছে তো? তাহলে নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথা বলার পরে সুম্মাস্তাকামু, শুধু বলেই ক্ষান্ত হয় না, এই কথার উপরে অটল থাকে, অবিচল থাকে। আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাআলা তাদের জন্য দলে দলে ফেরেশতা নাজিল করে দিয়ে দেই। আর একটু জোরে বলবেন না? ফেরেশতা নাজিল করেন কে? কাদের জন্য? যারা ইস্তেকামত থাকে আল্লাহ তাআলার প্রতি এবং তাদের বলে, ভীত হইও না, দুঃখ পেও না, দুঃখ করো না, এবং সেই জান্নাতের সুসংবাদ শুনে খুশি হও, তোমাদেরকে যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে কথা হচ্ছে, নিশ্চয়ই যারা বলে আমাদের রব, একসাথে বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, শুধু বলেই ক্ষান্ত হয় না, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপরে কি থাকে? অটল থাকে। কারণ মুখে বলা যত সহজ, এটার উপরে ইস্তেকামত থাকা তত সহজ, তত সহজ নয়। যেহেতু নয়, সেহেতু আল্লাহ তাআলা এখানে ইস্তেকামত থাকার পরেই যে শব্দটা দিয়েছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, কারণ ইস্তেকামত থাকলেই বিপদ আসতেই পারে। এই বিপদের সময় যেন ইস্তেকামত থাকে, আল্লাহ তাআলা দলে দলে ফেরেশতা নাজিল করে দিয়ে দেন। এজন্য আমরা বলি 5ই আগস্টের বিজয়, এটা তো পৃথিবীতে শুধু নয়, বাংলাদেশের মাটিতে অনেক বড় বড় দল তারা বিগত সরকারকে হটানোর জন্য সর্বোচ্চ আন্দোলন সংগ্রাম করেছেন, এর পরেও কাজ হয় নাই। ছোট ছোট বাচ্চাগুলি স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রগুলি নেমে গেল রাস্তায়, এই রাজপথে নেমে গেল। তাদেরকে বিভিন্ন সুবিধা দেওয়া হলো, তাদেরকে আহ্বান করা হলো সর্বশেষ দরজা খোলা আছে, তোমরা আসো আলোচনায় বসবো। ছেলেরা বলল, যেই দরজা খুলছেন ওই দরজা দিয়ে বের হয়ে যান, না হলে পিঠের চামড়া থাকবে না। বলছে কি বলে নাই? তো ইস্তেকামত, ওরা আন্দোলনে যখন অ্যাক্টিভ ইস্তেকামত হয়ে গেল, আল্লাহ তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, দলে দলে ফেরেশতা নাজিল করে বিজয় দিয়েছেন। এ বিজয় কোনো মানুষের নয়, দিয়েছেন কে? জোরে বলুন, দিয়েছেন কে? আল্লাহ বলেন দলে দলে ফেরেশতা নাজিল করব। এবার আসেন, আয়াতটি নাজিল হলো কখন, যেটাকে তাফসীরের ভাষায় বলা হয় শানে নজুল। আমি সংক্ষেপ করব। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছিলেন, দাওয়াত দিবার পরে ছোট্ট এক বালক তিনি এসে আল্লাহর হাবিবের কাছে কালিমা পড়ে মুসলমান হলেন। আর একটু জোরে বলেন, কি পড়ে মুসলমান হলেন? নাম ছিল তার আম্মার। কি ছিল? আম্মার। ছোট্ট বালক এসে আল্লাহর হাবিবের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জেহেলের কাছে এই সংবাদ পৌঁছে গেল। তার বাবার নাম ছিল ইয়াসের আর মায়ের নাম ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ছিল অবস্থা। ছোট্ট বালক ইসলাম গ্রহণ করেছে। আবু জেহেল গিয়া ইয়াসারকে জিজ্ঞাসা করলো, ইয়াসার, তোমার সন্তান আম্মার কালিমা পড়ে মুহাম্মাদের দলভুক্ত হয়েছে, তুমি তাকে ফিরাও, তা না হইলে কিন্তু তোমার খবর আছে। বাবা বলল যে দেখো, আমি কিভাবে তাকে ফেরাবো, সে তো একত্ববাদে বিশ্বাসী হয়েছে, আর একত্ববাদে বিশ্বাসী হয় যারা, তাদেরকে ও পথ থেকে ফিরে আনা যায় না।
নাকি যায়? যায় না, যেহেতু আমি পারবো না। ইয়াসারের উপরে নির্যাতন শুরু হলো। ইয়াসারের উপরে নির্যাতনটা কেমন হলো? ইয়াসারের দুই পায়ের ভিতরে রশি বেঁধে দিয়ে দুইটি ঘোড়ার পায়ের সাথে অথবা উটের পায়ের সাথে বেঁধে দেওয়া হলো, আর উটকে এবং ঘোড়া অথবা ঘোড়াকে হাঁকিয়ে দেওয়া হলো, পিটিয়ে দেওয়া হলো, দৌড়ানি দেওয়া হলো দুই দিক থেকে। দুই ঘোড়া দুদিকে দৌড় দিল।